500, 1000, 2000 টাকা দিয়ে আপনাদেরকে ভোট বিভ্রান্ত করে ভোট নেওয়ার চেষ্টা করবে শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা। আমি আশা করি এই সমস্ত লোভ লালসার ঊর্ধ্বে থেকে আগামী 31 তারিখে এই প্যানেলে, পূর্ণ প্যানেলে ভোট দিবেন।
এই 9 নম্বর ভোলাকোট ইউনিয়নে চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক সম্পূর্ণ নির্মূল করবো ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করবেন। আমি এই প্রতিশ্রুতি দিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আগামী 31শে আগস্ট 2025 সাংগঠনিক প্রার্থী। আমি আপনাদের কাছে আপনাদের ছেলে হিসাবে, সন্তান হিসেবে আমি একটি ভোট চাই ফুটবল মার্কায়।
নির্ভয়ে রাজপথে জনতারা নেমে আসে।
আপনারা সবাইকে জানেন, সবাইকে চিনেন, কার কতটুকু শ্রম ছিল এই ইউনিয়নে দলের প্রতি। আমরা নির্যাতিত, কয়েকবার হিট খাইছি, বাড়িঘর লুট করছে, গরু ছাগল নিয়ে গেছে, পুকুরের মাছ লুট করে নিয়ে গেছে। আমি সকল কিছু আপনাদের কাছে আহ্বান জানাবো, আজকে আমাদের ইউনিয়নের সংগ্রামী সাবেক সভাপতি আমাদের আবুল খায়ের মকসুদি অনেক নির্যাতিত।
আমাদের এখানে হাইব্রিড লোকের কোনো অভাব নেই। যারা ভোট চাইতে আসবে আপনাদের কাছে, আপনারা শুধু একটা প্রশ্ন রাখবেন যে আপনারা গত 15, 16, 17 বছর, 18 বছর কোথায় ছিলেন? ওরাও বিএনপির লোক, কিন্তু এরা কোথায় ছিল 17 বছর? আমি, নাজিম সাহেব, আমরা আপনাদের পাশে গত 18 বছর ছিলাম। আমাদের সমর্থন অনুযায়ী আমরা আমাদের যত নেতা কর্মী ছিল, আমরা সবাইকে সহযোগিতা করেছি। এই যে
বিএনপির অফিস, হোটেল এবং চায়ের রেস্তোরাঁ করা হয়েছে, তার জবাব আপনাদেরকে দিতে হবে। আমি কোনো পক্ষাপক্ষিভাবে কথা বলতেছি না, বিএনপির একজন গুড উইশারের লোক হিসেবে বলতে চাই, আপনারা যা করেছেন তা অন্যায় কাজ করেছেন। এই অন্যায়ের জবাব আপনারা ব্যালটের মাধ্যমে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, ওনারা ফুল টিম আছে। আর আমি দেখেছি কোটি কোটি ফ ফ করে প্রত্যেকটা ইউনিয়নে ভিপি রহিম একলা একলা ওনাদের সাথে মোকাবিলা করছে।
মুকসুদি সেই দিন আহত হয়েছিল, তাকে সেই দিন সে অপমান হয়েছিল আওয়ামী লীগের হাতে, হায়নাদের হাতে বিভিন্নভাবে অপমান অপমানিত হয়েছে। সেই হিসাবে তাকে মনোনয়ন দিয়েছি। তার মার্কা হলো ছাতা মার্কা। আগামী 31 তারিখে আমরা মনে করি তার ছাতা মার্কা প্রতীকে ভোট দিয়ে আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আপনাদের দীর্ঘদিনের লালিত স্বপ্নকে বাস্তবায়ন করবেন, এটাই আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
ছাতা মার্কাই সমর্থন দিন। ছাতা মার্কা।